সো আজকের ভিডিওটা সত্যি খুবই কষ্টকর একটা ব্যাপার, কারণ আজকে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে টিভি বলো, নিউজ চ্যানেল বলো, মোবাইল বলো, ফেসবুক, যা কিছু একটাই খবর, আরজিকরের খবর। এটা আমাদের পশ্চিমবঙ্গের কাছে কতটা যে কষ্টকর একটা নিউজ, সত্যি এটা ভুলে বোঝানো যাবে না। যারা সত্যিকারে রিয়েলাইজ করছে তারা জানে যেটা কত কষ্টকর একটা ঘটনা ঘটে গেল। হ্যাঁ, মৌমিতাদি নিয়েই আজকে এই ভিডিও। সত্যিই দেখো, আমাদের কিন্তু হাত মনে হচ্ছে খোলা, কিন্তু বেশ কিছু শক্তির কাছে আমাদের হাত আজ বাঁধা রয়েছে, চাইলেও আমরা কিছু করতে পারি না। তার কারণ যারা এত বড় বড় অপরাধ করছে বা করতে চলেছে তারা সবাই এমন এমন বড় লেভেলের মানুষ, তাদের ধারের কাছে গিয়ে তাদের টাচ করার ক্ষমতা আমাদের নেই। দূর থেকে ইচ্ছা করে পাশে পেলে গলা চেপে তাদেরকে মেরে ফেলি, কিন্তু আমাদের উপায় নেই। কারণ কি, তারা অক্সিজেনটা এমন মানুষদের কাছ থেকে পাচ্ছে, বিন্দাস বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কিছু বলার নেই। আর আমরা সাধারণ মানুষ কি করব? এরকম ঘটনা ঘটলে আমরা জাস্ট মিছিল ছাড়া তার বেশি দূরে যাওয়ার মতো ক্ষমতাই নেই। যাদের উপর আমরা বিশ্বাস করি, যারা আমাদের শেষ বিচারক বা যাদের কাছে আমরা কিছুটা ভালো এক্সপেক্ট করি, তারা আজকে এই পথে জড়িত, তারা থেকেই এইগুলো করছে। তাহলে আমরা যাবো কার কাছে? আজকে মৌমিতাদি যে ডক্টর, সে কত মানুষের সেবা করছে, বা তার হাত থেকেও হয়তো কত মানুষ বেঁচেও গেছে। আজকে সে নিজেও বুঝতে পারেনি যে কিছু সময়ের মধ্যে আমি যেখানেই ডিউটি করছি সেখানে লোক দ্বারাই আমার এই অবস্থা হবে। তবুও সে শান্তি পেত যদি কোনো কারণে হয়তো তার সততা তাদের পছন্দ নয়, ডাইরেক্টলি যদি তাকে মার্ডার করে দিত, তবু মনে শান্তি পাওয়া যেত যে না, সে কথা শুনেনি, যাক তাকে মেরে ফেলেছে। কিন্তু তার উপর যে অত্যাচারগুলো করেছে, সত্যি আমি নিজের ছেলে হয়ে লজ্জিত, আমি নিজের ছেলে হয়ে লজ্জিত। মানুষ কি সত্যি এরকম হয়? বা যারা এই কাজগুলো করে তাদের জন্মটা ঠিক কোন জায়গায় হয়েছিল, কোন মা তাদেরকে জন্ম দিয়েছিল? তাদের মুখ বাদ দিয়ে তাদের মায়ের মুখটা অবশ্যই নিউজে আসা দরকার যে তারা কেমন ছেলে জন্ম দিয়েছে, বেজন্মা না জানোয়ার না অন্য কিছু। প্রতিটা ক্ষেত্রে যেসব অন্যায়গুলো হয়ে চলেছে, প্রতিটা ক্ষেত্রেই দেখেই চলেছি যে যারা যারা এইসব জায়গায় জড়িত তারা এমন এমন র্যাঙ্কেড লোক, তাদের ধারে কাছে পৌঁছানোর ক্ষমতা নেই।
ভাষা নেই কিছু বলার। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে বেঁধে রেখে বাঁধন, হাতে যে বাঁধন রয়েছে সেই বাঁধন ভেঙে তাদের কাছে যাওয়ার আমাদের ক্ষমতা নেই। তারা এমন ওপরে বসে আছে। ভাবলে গার কাটা শিগড়ে ওঠে যে সে এক ডিউটি জায়গায় রেপ হয়েছে। সত্যি মানুষ কোথায় সে, বিশেষ করে মেয়েরা। বাড়ি থেকে একটা মেয়ে যদি কথা সাপোজ আমি আমার ফ্যামিলির এক্সাম্পল যদি দিই, আমার যদি কোনো দিদি বা বোন যদি কোনো একটা কোম্পানিতে কাজ করে বা কোনো জায়গায় কাজ করে, আমরা মনে করি বাড়িতে বসে না ও কাজে গেছে। প্রতিটা অন্যায়ের পিছনে এমন এমন লোক জড়িত, প্রতিনিয়ত দেখে চলেছি। এক দুবার যদি সেই ঘটনা ঘটে তবু ঠিক আছে, প্রতিটা নিয়ত প্রতিটা মুহূর্ত যেসব লোকগুলো জড়িত রয়েছে তাদেরকে পিছন থেকে বিশেষ করে হেল্প করছে পার্টি। কোথায় যাব বস? এইভাবে প্রতিটা নিরীহ ভালো মানুষ বা ভালো যে এই যে মেয়েগুলো রেপ হলো, মৌমিতাদি যা নিউজ শুনলাম সে খুব ভালো একজন সৎ ডক্টর হতে চলেছিল, তাকেও শেষ করে দিল। আমরা ডাক্তারকে ভগবান মনে করি, হ্যাঁ দ্বিতীয় ভগবান বলতে পারো। আমরা এক কথা তাদেরকে গড মনে করি, আর তাদের মধ্যে লুকিয়ে রয়েছে জানোয়ারের মতো একটা রূপ। এরপরে তো ডক্টরকে বিশ্বাসই করা যাবে না, ভগবান তো দূরের কথা। এখন যদি একটা পেশেন্ট নিয়ে আমরা হসপিটালে যাই, হসপিটালের কোনো পেশেন্ট এমন এমন জায়গা রয়েছে, বিশেষ করে মেয়েদের দিকে, হয়তো ছেলেদের সেখানে অ্যালাউ করে না, তো আমরা তাদেরকে ওই চেম্বারে রেখে বাইরে আমরাও বা কি কি ভরসায় অপেক্ষা করবো যে ওখানে কি হচ্ছে না হচ্ছে। কারণ ডাক্তারগুলোই তখন জানোয়ার প্রমাণ হচ্ছে। আর বিশেষ করে যেসব ডাক্তার বড় বড় লেভেলের প্রিন্সিপাল আছে বড় বড় মেডিকেল কলেজে, তারা এই ঘটনার সঙ্গে জড়িত, ইনভলভ হবে, তারাই পরিচালনা করছে এইগুলো। ছি, নিজের মুখে নিজের থুতু মারতে ইচ্ছা করছে। অনেক টোল, অনেক ভিডিও হয়েছে এই নিয়ে। আমাদের একটাই কথা বললাম, হাত বাঁধা। হয়তো দু কথা বলছি আজকে মোবাইলের মাধ্যমে, কেউ হয়তো হাতে মোমবাতি বা নানান স্টিকার লাগিয়ে রাস্তায় ঘুরিয়ে আন্দোলন করছে, মিছিল করছে। বস, কতদিন থাকবে এইভাবে? এর আগে অনেক রেপ হয়েছে, বেশ দুদিন আন্দোলন, বেশ দুদিন ঝুট ঝামেলা, তারপরে লিভে গেছে। সারা জীবন একজনই কান্না করে, তার ফ্যামিলির লোক, বিশেষ করে মা। মৌমিতা দি নাকি তার মায়ের কাছে খুব স্পেশাল একটা মেয়ে ছিল, খুব ভালোবাসতো। সেই মায়ের মধ্যে এখন কি হচ্ছে? মেয়ে যদি কোনো অপরাধ করতো, সেই ক্ষেত্রে যদি সে মারা যেত, মার্ডার হতো, তখন তাও একটা মনে অন্যরকম একটা সান্ত্বনা দেওয়া যেত যে ওই এই ভুলটা করেছে, ভুলের শাস্তি পেয়েছে। যেটা ভালো আদর্শ ডাক্তার হতে চলেছে, যার মন সাফ, যে অত্যাধিক ভালো মেয়ে, তাকে যদি এইভাবে মেরে ফেলা হয়, তাহলে কোন বাবা মা এটা সঠিকভাবে মানতে পারে? মানতে না পারলেও তাদের হাত বাঁধা, তারা কিছু করতে পারবে না। কারণ তার মেয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনায় যারা জড়িত তারা তো এক একজন খুব গুরুজন মানুষ, আর যারা বড় বড় পার্টির সঙ্গে তারা ইনভলভ। কিছু করার নেই বস, চোখের জল ফেলতে ফেলতে দিনটা শেষ করতে হবে। জানি না পরবর্তীতে আরো কত খারাপ জিনিস আমাদের জন্য ওয়েট করছে। আগে রাস্তাঘাটে নিয়ে লম্পট ছেলেরা এসব করতো, আর আজকে ডাক্তার ইনভলভ হয়ে একটা মেয়েকে শেষ করে দিল, নৃশংসভাবে হত্যা করলো। এরপরে জানি না কি আমাদের অপেক্ষা করছে। ইয়ার কতদিন আগুন জ্বলছে, আগুন ঠিক লিভেই যাবে, কিন্তু একজনের বুকে সর্বদা আগুন জ্বলেই চলবে, তার গার্জেনের, তার বিশেষ করে মা বাবার উপরে। কত স্বপ্ন ছিল একটা মেয়ে যখন হয় তাকে মানুষ করা, পড়াশুনো করা, কতটা স্ট্রাগল করে তার বাবা মা সেই মেয়েকে এই পর্যন্ত নিয়ে এসছে। অবশেষে হয়তো তার সৎ ডাক্তার হওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল কিছু ড্যাশ ড্যাশ। গালাগালিটা আর মুখে কি দেবো আমার ভাষায় আসছে না, তারা শেষ করে দিল তাদের। নেক্সট প্রজন্ম আমরা কাদের কাছে যাব ট্রিটমেন্ট হতে? পশুর কাছে ট্রিটমেন্ট হতে যাব? মানুষ হয়ে পশুর কাছে ট্রিটমেন্ট হতে যাবো অবশ্যই, কারণ এরা পশু, পশু বলা মানেই পশুদেরকে অপমান করা হয়। প্রায় 7-8 জন মিলে নাকি মেয়েটাকে রেপ করেছে। ভগবান, তাদের মা বাবা, বিশেষ করে তার মাদেরকে এই নিউজগুলো করা দরকার। দেখো তোমার ছেলে কি করে এসছে, বিশাল মহত্বের কাজ করে এসছে, বারে ঢুকলে বড়টা মুকুট পরিয়ে দাও। ওয়েস্ট বেঙ্গলের শিক্ষামন্ত্রী, তার নিয়মে চলতো শিক্ষা সংস্থা, তার নিয়মে শিক্ষা সংস্থা চলতো, আর তার নিয়মে তিনি কি রেখেছিল? চাকরি বিক্রি করে টাকার পাহাড় তৈরি করলো, সঙ্গে একটা কচি নারী। ছি ছি ছি, এগুলো তার যে এসে নিউজে যেগুলো রেখেছে কি সেক্স ডল টল কত কি পাওয়া গেছে, মানে শিক্ষামন্ত্রী তিনি, মানে এমন অবস্থা গিয়ে মনে হচ্ছে কি একটা ভালো একটা মুক্তোর মালা তার গলায় ঝুলিয়ে দিই। এরা বেজন্মা, সত্যি কথা বলছি, এরা বেজন্মা, এরা মানুষের বাচ্চা না। এর মা আবার নিশ্চয়ই জঙ্গলে মঙ্গলে গিয়ে এদেরকে জন্ম দিয়েছে, নাহলে এরকম মনুষ্যত্ব মানুষ কখনো জন্মাতে পারে না, জন্মাতে পারে না। আর আজ প্রিন্সিপাল আজকে যুক্ত মৌসুমীদির উপর এরকম করার জন্য, তার বাড়ি মেয়ে নেই, তার মেয়েকে রেপ করতে পারে না খানকির ছেলেরা। একটা ভালো ডাক্তার হওয়ার স্বপ্নর মেয়েকে মাঝপথে তার স্বপ্নকে ভেঙে দেয়, এইভাবে তার উপর অত্যাচার করে তাকে মার্ডার করা হয়। জানা তোর নিশ্চয়ই বাড়ি মেয়ে আছে, মেয়েও তো সাবালিকা, মেয়েও তো ডাগর ডগর হয়েছে, যা তার মেয়ে, তোর মেয়েকে গিয়ে রেপ কর খানকির ছেলে।
রেপ করার জ্বালাটা কতটা এরা তখনই বুঝতে পারবে। আমাদের মতো সাধারণ মানুষ যখন ওর মেয়েকে রাস্তায় বের করে ওপেন সবার সামনে মারা ওপেন ওপেন রেপ করবে ওপেন, তখন বুঝতে পারবে যে কতটা যন্ত্রণা নিজের মানুষের প্রতি যদি এরকম কিছু হয়। কিচ্ছু হবে না। যেখানে সরকারই ভালো না সেখানে কিছু হতেই পারে না, হতেই পারে না। যেদিন থেকে সরকার এসেছে সেদিন থেকে একটা একটা জিনিস বলো যে ভালো হয়েছে, ভালো হয়েছে। লক্ষ্মী ভান্ডার, ডিজিটাল ঘুষ, ডিজিটাল ঘুষ দিয়ে পুরো মহিলাদেরকে কিনে নিয়েছে। আর এই মহিলারা সব থেকে বড় বোকাচোদা, বড় বোকাচোদা। একটা নিউজে বলেছিল না, আমাদের দিদি 1000 টাকা দিচ্ছে, স্বামীর কাছে হাত পাততে হয় না, আমরা খুব খুশি। কদিন পরে না ওই গ্রামের পার্টির লোক তোকে বাইরে বেরকে ওপেন লাগাবে, তখন মনে করবি যে কত মজা, স্বামীরটা না এদেরটা। যখন 4-5 জন মিলে দেবে তখন নিউজ এসে বলিস স্বামী দিতে পারতো না, ওখানে 4-5 জন মিলে আমাকে দিয়েছে, আমি খুব খুশি। কোথায় যাচ্ছে সোসাইটি? ভাগ্যিস আমার ছেলে হয়েছে, ভাগ্যিস আমার ছেলে হয়েছে। আমার যদি মেয়ে হতো আমি মেয়েকে কি করতাম? মানুষ কষ্ট করে মানুষ করে টোরে তারপরে জানোয়াররা এসে সব করে করে চলে যেত। এখনো পর্যন্ত আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করতে যায় যে সব এগুলো, ওখানে গেলে দেখা যায় এখানে লিঙ্গ নির্ধারণ করা হয় না, মানে ছেলে হয়েছে না মেয়ে আছে পেটে সেটা বলা হয় না। আমি বলছি এগুলো বাদ দাও, কারণ যদি কেউ কেউ মনে করে যে আমার মেয়ের দরকার নেই, যদি মনে হয় যে আমার ওয়াইফের মেয়ের গর্ভে মেয়ে রয়েছে, মেরে ফেলো, বাঁচিয়ে লাভ নেই, বাঁচিয়ে লাভ নেই। আজকে মৌমিতাদির বাবা মা মেয়েটাকে মানুষ করেছে এত কষ্ট করে, চোখের জল মানে কি বলে শরীরের রক্ত ঘামিয়ে যে টাকা উপার্জন করে তাকে ডাক্তার স্বপ্ন দেখেছে যে মেয়েকে ডাক্তার করাবে, কি হলো? আজকে কি হলো? যখন মৌমিতাদির মা যখন তার মেয়ে হয়েছে, যে মৌমিতাদি যখন জন্মগ্রহণ করেছে, তাকে নিয়ে অনেক স্বপ্ন, হ্যাঁ মেয়েকে হয়তো ডাক্তার বানাবে, হয়তো সে অনেক কষ্টের পরে সেই সফলতা পেয়েছিল, তাহলে আজকে তাদের চোখে জল কেন পড়ছে? আমি বলছি এটা লিগ্যাল হোক আনলিগাল হোক, I don't care, মেয়ে সন্তান জন্ম দেওয়াটাই এখন সব থেকে ভুল। বলে মেয়ে বাঁচাও, মেয়ে বাঁচাও, কি হচ্ছে বাঁচিয়ে? ওই খাঙ্কির ছেলেদের হাতে তুলে দেওয়ার জন্য বাঁচাবো? ওই জানোয়ার, ওই বেজন্মা, ওদের হাতে তুলে দেওয়ার জন্য মেয়ে মানুষ করবো? আমি কখনো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করি না আমার ভিডিওতে, আজকে করতে বাধ্য হলাম, কারণ ওই জানোয়ারগুলোর কথা মনে পড়লেই না, বিশ্বাস করো, তার মেয়ে কোথায় তাকেই খোঁজ দিচ্ছে হয়, কিসের জন্য বুঝে না।
1947, Indian independence.
ছি ছি ছি। আজকে আমার এক কথা বলো না যে একটা পুরুষ এরকম কাজ করেছে মানে সব পুরুষকে টানা উচিত নয়। কে বলেছে জানো? আমাদের সৌরভ দা খুব ভালো কথা বলেছে, দাদা বলে তাকে স্বীকৃতি দিতাম। সে বলেছে এরকম ঘটনা অ্যাভেলেবেল, কোনো ব্যাপার না, হয়ে যায়, তার জন্য একজনের জন্য দশজনকে দায়ী করো না। দাদা, মেয়ে আপনারও আছে, একটু সাবধানে থাকবেন। তো যাদেরকেই দেখছি যে ভালো লেভেল, যাদের উপর আমরা ডিপেন্ডেন্ট, যাদের কাছ থেকে আমরা ভালো কিছু এক্সপেক্ট করি, তারাই আমাদের উপহার স্বরূপ খুব ভালো ভালো জিনিস দিচ্ছে, যেগুলো আমরা কখনোই ভুলতে পারছি না, ভুলতে পারছি না। যাদের যুবতী মেয়ে বাড়িতে রয়েছে, অবশ্যই আজকেই বাজারে গিয়ে মোটা শিকল কিনে রাখো, কুকুরের মতো বাড়িতে বেঁধে রাখো, কারণ বাইরে অনেক জানোয়াররা ঘুরে বেড়াচ্ছে। যাদেরকে কি বলবো, জানোয়ারই বলতে পারো, কেননা বাইরে ছাড়া পেলে হয়তো তাকে ছিঁড়ে কুটে খাবে, তাছাড়া আর উপায় নেই। বাড়ির মেয়েকে বাঁচাতে হলে শিকল অবশ্যই কুকুরের মতো বাড়িতে মেয়েদেরকে বেঁধে রাখতে হবে। ভালো মুখোশ পরা যে জানোয়ারগুলো ঘুরে বেড়াচ্ছে তারা বাঁচতে দেবে না, তুমি ভালোভাবে বাঁচবে, বাঁচতে দেবে না। আর ওই মিছিল টিছিলের কথা বলছো, সীমিত টাইমের জন্য ওইগুলো করে কোনো লাভ নেই। এমন কিছু করো যাতে নেক্সট টাইম মৌমিতা দিকে তো আমরা আর ফিরে পাবো না। অনেক কষ্টের সাথে চোখে জল না রক্ত পড়তে পড়তে সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তার আত্মার শান্তির জন্য একটাই কথা বলি, জীবনে এমন কিছু ভাবে মোকাবিলা করতে হবে যাতে নেক্সট টাইম আরো কোনো দিদির এরকম পরিস্থিতি যেন আমাদের কানে না আসে, শুনতে না হয়, নিউজের পাতায় যেন এরকম ঘটনা শুনতে না হয়। জানি না সেটা কোন দিন আসবে, কোন দিন আসবে। জানোয়ারের তো শেষ নেই, এক একটা জানোয়ার যাচ্ছে আর একটা জানোয়ারের উৎপত্তি হচ্ছে। ভগবান, যারা ক্ষমতা পাচ্ছে ক্ষমতাটাকে এমন ভাবে ব্যবহার করছে, সত্যি বলার নেই। জানি না ভিডিওটা কেমন লাগলো, ভালো থেকো। আর যাই হোক, মৌমিতাদির আত্মার শান্তি কামনা করি আমি, কারণ সত্যি লজ্জিত, ক্ষমা করে দিও। আজকে তুমি আমাদের পৃথিবীতে নেই ঠিকই, কিন্তু পারলে ক্ষমা করে দিও। আমি একটা ছেলে হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি, কারণ আমরা জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছি, জানোয়ারের থেকে খারাপ হয়ে গেছি। ভালো থেকো।